আজকাল আমার একটা কথা মনের দেয়ালে ভীষণ আছাড় খায়। কতদিন আমাদের দেখা নেই, কথা নেই, এমন করে কেটে যাবে আরো কত কতদিন, কত দশক, শতাব্দী। হয়তো হঠাৎ করে কোনো একদিন এক উৎকণ্ঠিত প্রহরে আমার কোনো পরিচিতের নিকট জানতে চাইলে কেমন আছি আমি, উত্তরে সে তোমাকে চরম সত্য কথাটি দুম করে বলে উঠল, আমি আর এই পৃথিবীতে নেই। বলল, আমি তো কবেই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছি। কেমন লাগবে তোমার? তোমার কি সত্যিই মন খারাপ করবে? তুমি কি কান্নায় ভেঙে পড়বে? শোকে বিহ্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়বে? নাকি আর সব পরিচিত জনের মৃত্যু সংবাদের মতোই আত্মার শান্তি কামনা করবে?